তো Indian bike driving 3D-তে আজ আমি বানিয়ে ফেলেছি একটা নতুন ট্রেন। কিন্তু কেন? আর এটা কোনো সাধারণ ট্রেন না, এই ট্রেন কিন্তু রাস্তাতেও চলে। তো এই অদ্ভুত ট্রেনটাকে আমি কিভাবে বানালাম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভিডিও শেষে অনেক বেশি মজা পাবে। আরে ইয়ার, আমি মনে হয় অনেকটা লেট হয়ে গেছি, আমাকে আরও তাড়াতাড়ি গাড়িটা নিয়ে স্টেশনে যেতে হবে, কারণ আজ আমি যেতে চলেছি মামার বাড়ি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, কারণ কিছুদিন ধরে আমাদের কনস্ট্রাকশন সাইটে কাজ বন্ধ আছে, এই জন্য আমার কাছে দুবেলা খাবার খাওয়ার টাকাটাও নেই। তাই এই জন্য আমি ভাবলাম কেননা মামার বাড়ি থেকে ঘুরে আসা যাক, এতে কিছুদিন ফ্রিতে খাওয়া দাওয়া হয়ে যাবে। ওকে, তো আমি এখানে রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আর ট্রেনের টাইম তো হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ট্রেন আসেনি। এটাই আমাদের শহরে অনেক বড় একটা প্রবলেম ভাই, টাইম মতো কখনো ট্রেনই আসে না। আর এদিকে শহরের লোকজন তো অনেক বেশি রেগে গেছে, কারণ আমার যতদূর মনে হচ্ছে এরা অফিসে যাওয়ার জন্যই দাঁড়িয়ে আছে, কিন্তু সঠিক সময়ে ট্রেন না আসার জন্য এরা যেতে পারছে না। তবে গাইস, আমার মাথায় কিন্তু একটা দারুণ আইডিয়া এসেছে, যদি কোনো রকমে একটা ট্রেনের বিজনেস চালু করা যায় তবে এতে অনেক টাকা কামানো যাবে। আর আমার ট্রেন যদি কোনো জায়গায় লেট না হয় তাহলে এতে বেশি লোকজন আমার ট্রেনে চাপবে। না না গাইস, আইডিয়াটা মোটেই খারাপ নয়, আমি আজ থেকে ট্রেনের বিজনেস শুরু করব। এর জন্য সবার আগে আমাকে একটা ট্রেন বানাতে হবে। তো চলো আরজেস টুলের ট্রেনটা কোথায় আছে একবার দেখে নিই। তো আমি এখানে ফোন বের করে নিয়েছি, আর এখানে আরজেস টুল ওপেন করে লিখে দিয়েছি ট্রেন ইঞ্জিন। অ্যান্ড গাইস, তার সাথে সাথে আমি এখানে ট্রেনের ইঞ্জিনের লোকেশন পেয়ে গেছি, যেটা কিনা আমাদের কনস্ট্রাকশন সাইটে ব্রিজের ওপরে রাখা আছে। তো এখন আমাকে তাড়াতাড়ি গিয়ে এই ইঞ্জিনটাকে কালেক্ট করতে হবে, আর তারপরে এটাকে মডিফাইড করে নিতে হবে রাস্তাতে চলার জন্য। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমাদের ট্রেন লাইনে না, রাস্তাতে চলবে। আবে ইয়ার, এরা ঠিক মতো দেখতেও পায় না। তো চলো, আমার গাড়ির তো সেরকম কোনো ক্ষতি হয়নি। এছাড়াও এমনি তো আমার আজকে ঝামেলা করার কোনো ইচ্ছা নেই, কারণ আজ থেকে আমি একটা নতুন বিজনেস শুরু করতে চলেছি, তাই ঝামেলা করে আমি মুড খারাপ করতে চাই না। ওকে, তো আমি এখানে ব্রিজের কাছে চলে এসেছি, আর এর উপরে রাখা আছে আমাদের একটা নতুন ট্রেনের ইঞ্জিন। কিন্তু এখন চ্যালেঞ্জের বিষয় হলো এর উপরে উঠবো কিভাবে, এর জন্য আমাকে কিছু একটা ব্যবস্থা লাগাতে হবে, আর এত উঁচুতে জাম্প করে ওঠা সম্ভব নয়। তবে গাইস এক সেকেন্ড, আরে সামনে এটা কি? আরে এটা তো একটা দেওয়াল। আচ্ছা, তো এখন আমাকে দেওয়ালটা দিয়েই ব্রিজের ওপরে ওঠার রাস্তা তৈরি করতে হবে, যেটা তৈরি করা কঠিন তো নয়, তবে একটু কষ্ট করে বানানো যেতে পারে। তো রাস্তা বানানোর জন্য দেওয়ালটাকে সবার আগে আমাকে এই দিকে নিয়ে আসতে হবে, তারপরে এটাকে ঘুরিয়ে নিতে হবে, আর তারপরে আমাকে দেওয়ালটাকে ওপরের দিকে তুলতে হবে। কিন্তু এটা তো ঠিকভাবে সেটই হচ্ছে না।
A few moments later.
তো ফাইনালি গাইস, অনেক বেশি মেহনতের পর আমি দেওয়াল দিয়ে ব্রিজে ওঠার রাস্তা তৈরি করে নিয়েছি, যেটা বানাতে গিয়ে আমার তো পুরো হালাতেই খারাপ হয়ে গেছে। তো গাইস চলো আর দেরি না করে এই রাস্তাটা দিয়ে ব্রিজের উপরে ওঠা যাক। তো গাইস ফাইনালি আমি ট্রেনের ইঞ্জিন খুঁজে পেয়ে গেছি, যেটা কিনা এই ব্রিজের উপরে রাখা ছিল। অ্যান্ড এই ইঞ্জিনটাকে ব্যবহার করে আমি তৈরি করব একটা অদ্ভুত ট্রেন। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি এই ইঞ্জিনটাকে কালেক্ট করে নিই, কারণ এরপরে আমাকে আরও অনেক বডি পার্ট খুঁজে বের করতে হবে। ওকে, তো আমার ইঞ্জিন কালেক্ট করা হয়ে গেছে। আমি ডেলিভারি বয়দের বলে দিয়েছি, ওরা ইঞ্জিনটা আমার বাড়ির সামনে সঠিকভাবে পৌঁছে দেবে।
আরে ভ্যাঁস কি এক, আমি পড়ে গেলাম কিভাবে? আমার তো মনে হয় হাড্ডি বাড্ডি গেল গাইস। তো চলো ইয়ার, তেমন কোনো ক্ষতি তো হয়নি, এবার থেকে আমাকে সাবধানে কাজটা করতে হবে। ওকে, তো এখন আমাকে খুঁজে বের করতে হবে ট্রেনের বগি। এই জন্য আবারও আমি আমার মোবাইলটা বের করে নিয়েছি অ্যান্ড এখানে সার্চ করে নিয়েছি কোচ। অ্যান্ড গাইস, আমি এখানে বগির লোকেশন পেয়ে গেছি, যেটা রাখা হয়েছে আমার বাড়ির পিছনে বিল্ডিংয়ের ছাদের ওপরে। কিন্তু ভাই, ছাদের উপরে এই কোচগুলো কোথা থেকে এলো? এতদিন থেকে আমার বাড়ির পিছনে বিল্ডিংয়ে ছাদের উপরে এই কোচগুলো রাখা আছে আর আমি জানি না। তো ছাড়ো এসব, এখন আমাকে তাড়াতাড়ি গিয়ে এই কোচটাকে কালেক্ট করতে হবে, আর তারপরে ইঞ্জিনের সাথে এই বগিগুলোকে জুড়ে দিলেই তৈরি হয়ে যাবে আমার একটা অদ্ভুত ট্রেন। অ্যান্ড আমি এই জিনিসটাকে যত তাড়াতাড়ি সম্ভব বানানোর চেষ্টা করছি, তাই এই জন্য আমি গাড়িটাকেও ফুল স্পিডের সাথে চালাচ্ছি। ভাই সাব, কি বাঁচার বাঁচলাম, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। জানি না আজকে আমার সাথে কি হচ্ছে, এটা নিয়ে আমি তিনবার মরতে মরতে বেঁচে গেলাম। তো যাই হোক, আমি এখানে সেই লোকেশনের কাছে চলে এসেছি। তো সবার আগে আমি গাড়িটাকে এখানেই পার্ক করে দিই। অ্যান্ড গাইস, এই বিল্ডিং এর উপরে রাখা আছে দুটো বগি, কিন্তু এই বিল্ডিং এর উপরে যাওয়ার কোনো রাস্তাই আমি দেখতে পাচ্ছি না। তাহলে এর উপরে আমি উঠবো কিভাবে? বাট এক সেকেন্ড, আমার ফোনে এখন আবার কিসের মেসেজ এলো? Kill two NPC and get helicopter. আচ্ছা, তো এখন আমাকে দুটো লোককে মারতে হবে আর তারপরে আমি পেয়ে যাব হেলিকপ্টার, যেটা দিয়ে আমি এই বিল্ডিং এর উপরে উঠতে পারবো। তো চলো আর দেরি না করে ফটাফট আমার স্নাইপারটা বের করি। এছাড়া সামনেই দেখছি একটা লোক এদিকে হেঁটে আসছে, জানি না কি করতে আসছে, কিন্তু একে আমি দিয়ে দিয়েছি পুরো হেডশট। ওকে, তো সাইডে একটা লোক হেঁটে আসছে। আরে ইয়ার, এটা তো মিস হয়ে গেল। আর গাইস, এই দেখো, যেটার ভয় ছিল সেটা এসে হাজির। এখন ভাই হেডশট মারার টাইম নেই, আর তুই নে। এত তাড়াতাড়ি পুলিশকে কে কল করলো ভাই? তো এখন আমাকে আরপিজিটা বের করতে হবে, না তো আমাকে এই পুলিশওয়ালারাই গুলি করে মেরে ফেলবে। তো চলো, এখানে একটা গাড়িকে উড়িয়ে দিয়েছি, আর এখানে আর একটাকে উড়িয়ে দিয়েছি। তো এখানে আরও একটা গাড়ি আমার দিকে আসছে, আর এটাকে উড়িয়ে দিয়েছি। ভাই এতগুলো পুলিশের গাড়ি। ওকে, তো আমি এখানে সাইডে হেলিকপ্টার পেয়ে গেছি। আমার মনে হচ্ছে এখন এখান থেকে তাড়াতাড়ি করে পালানোটাই বেস্ট হবে, কারণ এখানে সিচুয়েশন অনেক বেশি খারাপ হয়ে গেছে। ভাই তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো পুলিশ এখানে একসাথে চলে এসেছে। ওকে, তো আমি এখানে কোনো রকমের হেলিকপ্টার নিয়ে বিল্ডিংয়ের উপরে উঠে পড়েছি। আর গাইস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার সামনে রাখা আছে দুটো ট্রেনের বগি। তো চলো গাইস, এগুলিকে তাড়াতাড়ি কালেক্ট করে ফেলি অ্যান্ড তৈরি করে ফেলি আমাদের সেই অদ্ভুত ট্রেন। অলরাইট গাইস, আমার বগিগুলোকে কালেক্ট করা হয়ে গেছে অ্যান্ড আমি হেলিকপ্টার নিয়ে আবারও নিচে চলে এসেছি। বাট গাইস, আমার মনে পড়লো আমরা যদি ট্রেনটাকে রাস্তায় চালাতে চাই তো এর জন্য আমার চাকার দরকার হবে, কারণ ট্রেন কিন্তু লাইনে চলে আর চাকা ছাড়া ট্রেন কিন্তু রাস্তায় চলবে না। তো চলো তাড়াতাড়ি ফোনটা বের করে চাকার লোকেশন কোথায় আছে দেখে নিই। তো আমি এখানে লিখে দিয়েছি হুইলস, আর এখানে পেয়ে গেছি চাকার লোকেশন। ভাই সাব, তোমরা দেখতেই পাচ্ছ এখানে রাখা আছে কতগুলি চাকা, কিন্তু গাইস এইগুলিকে নেওয়া অত বেশি সহজ নয়। এগুলিকে নেওয়ার জন্য আমাকে একটা র্যাম্প কমপ্লিট করতে হবে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ কত বেশি কঠিন। তো আর দেরি না করে আমি এই র্যাম্পের উপরে ওঠা শুরু করে দিয়েছি। অ্যান্ড এখানে সামনের দিকে লাগানো রয়েছে কিছু পাখা, যেগুলোকে পার করা খুবই সহজ কাজ। তো গাইস, আমি যতক্ষণ এই র্যাম্পটা কমপ্লিট করছি তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দাও, কারণ তোমরা লাইক না করলে হয়তো আমি মিশনটা এখানেই ফেলে যেতে পারি। আর গাইস, যারা যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা কি করছো यार? আমাকে শুধু বলো তোমরা এখনো পর্যন্ত কি করছো তোমার ভাইয়ের চ্যানেল। আর এইরকম মজাদার মজাদার গেম প্লে ভিডিওর জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে প্রেস করবে। এতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। আর আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। তো ফাইনালি গাইস, অনেক মেহনতের পর আমি এই র্যাম্পটাকে কমপ্লিট করে ফেলেছি অ্যান্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই কতগুলো চাকা।
A few moments later.
আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কাজ অলমোস্ট প্রায় শেষ। এখন এই চাকাগুলোকে ট্রেনে লাগাতে হবে, তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের একটা অদ্ভুত ট্রেন। তো চলো চাকাগুলোকে লাগিয়ে নেই, একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অলরাইট গাইস, ফাইনালি আমি বানিয়ে ফেলেছি একটা অদ্ভুত ট্রেন, যেটা দেখতে ভাই সাব সত্যি অসাধারণ। এছাড়াও তোমরা এখানে দেখতেই পাচ্ছ লোকজন ট্রেনে ওঠার জন্য চলে এসেছে অ্যান্ড এরা তো প্রচন্ড খুশি, ভাই সাব সবাই তো আনন্দ পুরো ড্যান্স করছে। এছাড়া এইদিকে আমাদের ট্রেনে লাগানো রয়েছে দুটো বগি, দুটো বগিতেও অনেক বেশি প্যাসেঞ্জার পাওয়া যাবে। অ্যান্ড কিছু টাকা ধার নিয়ে আমি এখানে বানিয়ে ফেলেছি একটা স্টেশন। আমাদের ট্রেন প্রতিদিন এখান থেকেই ছাড়বে অ্যান্ড লোকজনকে কোনো রকম লেট ছাড়া সঠিক সময়ে পৌঁছে দেবে। তো চলো আর দেরি না করে তোমাদেরকে ট্রেনটা একবার চালিয়ে দেখা যাক। আর এরা এখানে সবাই মিলে ট্রেনের উপরে উঠে পড়েছে, এছাড়া কিছু লোক ট্রেনের ভিতরেও বসেছে। তো যার যেখানে ইচ্ছা কোনো প্রবলেম নেই। আর এখানে ট্রেন চলা শুরু হয়ে গেছে, যেটা কিনা দেখতে সত্যি অদ্ভুত লাগছে।